গ্রীষ্মের প্রচণ্ড রোদে যখন প্রকৃতি ক্লান্ত, তখন হঠাৎ দেখা মেলে সোনালু ঝর্ণার মতো এক বিস্ময়ের সোনালু। এক ঝলক দেখলেই বোঝা যায় নামের যথার্থতা। সোনার মতো দেখতে বলে হয়তো নামটাই হয়েছে সোনালু। বাংলাদেশের জাতীয় ফুল শাপলার পাশাপাশি অনেক পরিচিত ও প্রিয় ফুল, যার আরেক নাম অমলতাস। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত ফুল ফোটে। গাছ ভরে যায় ঝুলন্ত সোনালি থোকায়, যেন প্রকৃতির নিজ হাতে আঁকা অন্যরকম এক নকশা। সোনালু শুধু রূপেই নয়, গুণেও ভরপুর। সোনালু গাছের ছাল, পাতা, বীজ ও ফুল আয়ুর্বেদিক ওষুধে ব্যবহৃত হয়। এটি হজম শক্তি বাড়ায়, জ্বর ও চর্মরোগেও বেশ উপকারী। অনেক অঞ্চলে সোনালু ফুলকে বলা হয় সৌভাগ্য ও পবিত্রতার প্রতীক। থাইল্যান্ডে সোনালু ফুলকে বলা হয় রয়্যাল ফ্লাওয়ার। নববর্ষে সোনালু ফুল ছিটিয়ে শুরু হয় নতুন বছর। কোনো এক গ্রীষ্মে সোনালু গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে গল্প কিংবা কবিতা লেখা বা পড়ার সেই দৃশ্য নিশ্চয়ই চোখে ভাসে আজও অনেকের। সোনালু শুধু চোখের আরাম নয়, এ যেন গ্রীষ্মের এক নীরব আশ্বাস, যে রূপের মধ্যেই রয়েছে শান্তি, ধৈর্য ও জীবনের বার্তা। সোনালু প্রকৃতির সোনালী উপহার, একথা নিশ্চিত করেই বলা যায়। যে ফুল শুধু গাছেই ফোটে না, ফোটে আমাদের অনেকের স্মৃতিতেও, আমাদের অনেকের মনেও।